গল্পের নাম সম্পর্ক, পর্ব বাইশ। লেখিকা অলিন্দা রুহি। নুসরাত নামের মেয়েটি সোফা ঘরে আইন নিয়ে বসে আছে। মেয়ে না বলে মহিলা বললে বেশি ভালো হয়। একটা ট্রেতে চা বিস্কিট সাথে পুডিংও দিয়েছেন উনি। কথাবার্তা বেশ অমায়িক। প্রথম দেখায় অপরিচিত কারোর সাথে এরকম ব্যবহার আইন আশা করেনি। মনে মনে আরেকটা সন্তুষ্ট হয় সে, এই মহিলাটির সঙ্গে ওই বুইড়া পাঠা মফিজুলকে একদমই মানাতো না। প্রান্ত ফিসফিস করে বলল, মহিলাটি ভালোই মনে হচ্ছে। আইনি হাস্যোজ্জ্বল মুখে ভ্রু কুঁচকে তাকালো। এভাবে ফিসফিস করছো কেন? উনি দেখলে কি ভাববে? প্রান্ত এবার স্বাভাবিকভাবে নিচু স্বরে বলল, উনি তো এখন নেই, আসুক আগে, কিন্তু আমার কাছে ভালোই লাগলো। প্রতিটা কথার আগে ঠোঁটে হাসি। হুম, অতিথি পরায়ণ খুব। প্রান্ত কিন্তু প্রান্ত কিছু বলতে নিচ্ছিল, তখন নুসরাত রুমে ঢুকলেন। প্রান্ত চুপ করে গেল। নুসরাত ঠোঁটে জল জলে হাসি নিয়ে ওদের সামনের সোফায় বসল। বলল, সরি একটু অপেক্ষা করালাম, আসলে রান্নাঘরে। আইনি তার মুখ থেকে কথা কেড়ে নেয়, না না, কৈফিয়ত দিতে হবে না, আমাদের কোনো প্রবলেম হয়নি, it's okay. Nusrat হাসি চওড়া করে বললেন, তুমি বেশ চটপটে মেয়ে, I like you. আমি ফোনে ভেবেছিলাম না জানি কত বড় হবে তুমি, অথচ এখন দেখছি নিতান্তই বাচ্চা। বাচ্চা বলে কি যোগ করলেন? হাসি মুখে এই প্রশ্নটা ছুড়ে দিল আইনি। ও না না, সেরকম মোটেও না। তুমি বয়সে ছোট হতে পারো, কিন্তু বুদ্ধিতে যে নও আমি দেখে বুঝে গেছি। নইলে এইটুকুন তুমি একাই কাউকে খোঁজার মতো বিশাল কাজে নেমে পড়তে না। আইনি চাপা গলায় বলল, যাকে খুঁজছি সে আমার খুব স্পেশাল বোন বুঝি, তার চাইতে বেশি কিছু। নুসরাত বললেন, তাহলে বলো কিভাবে তোমার সাহায্য করতে পারি? আহিনী এবার নড়ে চড়ে বসল। চেহারায় সিরিয়াসনেস এনে বলল, আমার কিছু প্রশ্নের জবাব চাই, ব্যাস। কি বিষয়ে? মফিজুল আলমের ব্যাপারে। মফিজুল আলমের নামটা উচ্চারিত হতেই নুসরাতের চোখ জোড়া বিতৃষ্ণা আর বিষণ্ণতায় ভরে উঠল। ব্যাপারটা দৃষ্টি এড়ালো না আহিনী, সে আরও তীক্ষ্ণ চোখে তাকালো। নুসরাত বাইরে থেকে ভালো কথার মানুষ হতে পারে, কিন্তু ভিতরটা হয়তো নোংরামিতে ভরা। কোনোভাবেই তার প্রতি কথা যুক্তি ছাড়া বিশ্বাস করা যাবে না।
বিষণ্ণতা আড়ালে রেখে নুসরাত বললেন, কি জানতে চাও ওর ব্যাপারে? গলা দিয়ে ঝেড়ে ঝরে পড়ছে বিরক্তি। আহিনী খ্যাঁক করে গলা পরিষ্কার করল, বলল, সে কেমন সে ব্যাপারে জানতে চাই। আজ তো লম্পট, মুখ ফসকে বলে ফেললেন নুসরাত। প্রান্ত ভ্রু কুঁচকাল। আইনের মধ্যে তেমন ভাবান্তর হলো না। নুসরাত নিজের মুখ সামলে নিলেন। সরি, আসলে ও এত খারাপ যে ওর নাম শুনলেই আমার গায়ে কাটা দেয়, মেজাজ নষ্ট হয়। কেন, কি করেছে আপনার সাথে? কি করে নাই তাই বলো। আমার বাবা বোকাশোকা মানুষ ছিলেন। তার মৃত্যুর সময় আঠার মতন লেগে থাকতো সব সময়। একসময় বাবাকে পটিয়ে ফেললো। বাবাও এত দারুণ ছেলে পেয়ে আমার জন্য বিয়ের প্রস্তাব দিয়ে বসলো। মৃত্যুর আগে আমার বিয়ে হয়ে গেলে ওনার আর চিন্তা থাকবে না। মফিজুল তো এটাই চেয়েছিল মনে মনে। প্রস্তাবটি লুফে নেয়। আমাদের বিয়ে হয়। তখন আমি একজনকে ভালোবাসতাম, কিন্তু সে তেমন কোনো আহামরি চাকরি করতো না। তাই বাবাকে বলার পরেও বাবা রাজি হয়নি। আমিও মৃত্যুপথের যাত্রী বাবাকে দেখে আর না করতে পারলাম না, করলাম বিয়ে। বিয়ের পর এক বছর মোটামুটি ভালো ছিলাম। এরপর বাবা মারা গেলেন। ব্যাস, মফিজুলের আসল রূপ আমার সামনে বেরিয়ে আসে। ও প্রতিনিয়ত আমাকে টর্চার করতে লাগলো, শারীরিক মানসিক দুইভাবেই। আমি ঘর থেকে বেরিয়ে কারো সাহায্য নেব এই ভেবেও ও আমাকে গৃহবন্দী করে ফেললো। রাত দুপুরে মেয়ে নিয়ে চলে আসতো ফ্ল্যাটে। আমাকে একটা রুমে আটকে রেখে পাশের রুমে ওই মেয়েদের নিয়ে লীলা খেলা চালাতো। একটা স্ত্রীর জন্য এই দৃশ্য সহ্য করা কতটা কষ্টকর বুঝতে পারছো তুমি? আইনি মৃদু মাথা ঝাঁকালো। নুসরাতের চোখ দুটো ছলছল করছে। সেই দৃশ্যের কথা ভেবেই হয়তো কান্না পেয়ে যাচ্ছে আবারও। সে আবারও বলতে লাগলো, বাবার একমাত্র আদরে কন্যা ছিলাম, মা ছিল না, সাত কুলে কেউ ছিল না তেমন। বাবার সব সম্পত্তি আমারই ছিল। এক সময় সেসব চেয়ে বসে মফিজুল। আমি রাজি হলাম না। মফিজুল শারীরিক অত্যাচার মফিজুল শারীরিক অত্যাচার বাড়িয়ে দিল। এক সময় সহ্য করতে না পেরে সব ওর নামে লিখে দিলাম। বিনিময়ে মুক্তি চাইলাম, ও দিল না। উল্টো একদিন কাউকে বলতে শুনলাম আমাকে মেরে ফেলার পর কোথায় কিভাবে গায়েব করলে ভালো হবে। আমার তখন যে কি অবস্থা আমি বোঝাতে পারবো না তোমাকে। বুঝতে পারছিলাম ও আমাকে সরিয়ে ফেলবে, মেরে ফেলবে। সেই রাতে আমি খুব সাহসের একটা কাজ করে ফেলি। বলে না, মৃত্যু সত্যি জেনেও সবাই মৃত্যু থেকে বাঁচতে চায়।
আমিও চাচ্ছিলাম ও ঘুমিয়ে পড়লে ওর মানিব্যাগ থেকে কিছু টাকা নেই, তারপর বারান্দা থেকে শাড়ি ঝুলিয়ে ওই শাড়ি ধরে নেমে পড়ি। কত যে ভয় আর যন্ত্রণার সেই মুহূর্ত, মনে হচ্ছিল এই বুঝি পড়ে গেলাম, সব ভেঙে গেল হাত পা। পায়ের নিচে মাটি পেয়ে আর এক দণ্ড দেরি করিনি, ইচ্ছা মতো দৌড়েছি। কোথা থেকে কোথায় যাচ্ছিলাম জানি না, শুধু দৌড়ে গেছি। আগ্রহ চোখ জোড়া চকচক করছে আহিনী প্রান্তের। দুজনেই নুসরাতের বলা গল্পে ঢুকে গেছে। এরকম কিছু বাস্তবেও কারো জীবনে ঘটতে পারে তাদের জানা ছিল না। নুসরাত প্রসঙ্গ ঘুরিয়ে বললেন, তোমরা তো কিছুই খেলে না এখনো, কেন? চা ভালো হয়নি? না না, ভালো হয়েছে তো, অনেক ভালো হয়েছে। বলতে বলতে নিজের কাপ তুলে নিল আহিনী। এক চুমুকে সবটুকু ঠান্ডা চা গিলে ফেলল। নুসরাত শব্দ করে হেসে উঠলেন, ভারী মজার মেয়ে তো তুমি। প্রত্যুত্তরে লজ্জিত ভঙ্গিতে হাসে আহিনী। এরপর বলবেন না? এরপর আর তেমন কিছু নেই বলার। রাতটুকু রাস্তায় রাস্তায় কাটিয়ে দিনে ফোন দেয় আমার এক্স বয়ফ্রেন্ডের নাম্বারে। বাকি ওর নাম্বারটা মুখস্থ ছিল। কীভাবে ফোন দিলেন? আপনার সঙ্গে তো কোনো ফোন ছিল না। ফ্লেক্সিলোটের দোকানে থেকে। ও, তারপর? ওকে সব বলি। ও তখন মোটামুটি বেতনে চাকরি করত। আল্লাহর দোহাই, তখনও আমার জন্য ওর মনে কিছু একটা ছিল। অসহায়, বিধ্বস্ত, একদম শূন্য, আমাকে ও ফেরাতে পারেনি। মফিজুল পরে আমাকে খুঁজে পেয়েছিল, কিন্তু বলেছে আমি যদি ওর বিরুদ্ধে কোনো স্টেপ না নেই, ও আমার বিরুদ্ধে পাল্টা কোনো আক্রমণ চালাবে না। আমি ওর কথা মেনে নেই। তখন একটু শান্তিতে থাকতে চাচ্ছিলাম, নতুন সংসার, নতুন জীবন নিয়ে। এরপর আর কখনো আমাদের দেখা হয়নি। আহিনী অবাক গলায় বলল, আপনার সমস্ত সম্পত্তি এভাবে ছেড়ে দিলেন? দিলাম। সম্পত্তির প্রতি কোনো লোভ আমার নেই, আমার হাজব্যান্ডেরও নেই। আর আল্লাহ আমাদের প্রতি মুখ তুলে চেয়েছেন বিদায় আজ এতটা ভালো পর্যায়ে আছি। ও থাকুক ওর সম্পত্তি নিয়ে, ওর শাস্তি একদিন হবেই, আমি জানি। আপনি যে একটা নতুন জীবন পেয়েছেন এই জন্য অনেক অনেক অভিনন্দন। দোয়া করি আপনি খুব ভালো থাকুন। অভিবাদন জানালো প্রান্ত। নুসরাত খুশি হলেন। তোমরা।